Good morning, welcome back to my channel. নতুন আরও একটি ভিডিও চ্যানেল তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। এখন বাজে ঘড়িতে ঠিক 9:30। আমি এই যে রেডি হয়ে নিলাম, মা যে ড্রেসটা দিল এবার এটা পরলাম। তো কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এই কালারটা আর পরিনি, আমি ফার্স্ট টাইম পরেছি। তো যাই হোক, তো এখন যাচ্ছি বাড়িতে, যেহেতু বছরের প্রথম দিন যেতে পারিনি এই বাড়ি ছেড়ে, তো আজকে যাচ্ছি আমি আর ও। তার সাথে আমি 2-3টা দিন থাকবো দিদির বাড়িতে, যেহেতু এখন দাদাভাই, দিদি শাশুড়ি বা শ্বশুর তো অসুস্থ, তো সবাই ওইখানে, তো দিদির সাথে কয়েকটা দিন গিয়ে থাকবো। তাছাড়া আমার ভোট ওইখানেই দিতে হবে, তার কারণে এখনও ট্রান্সফার করা হয়নি, এখন আগরতলা এখানে আনা হয়নি, তো এর জন্য আমার ভোটটা ওইখানেই দিতে হবে। তো দিদির বাড়িতেও থাকবো, তার সাথে ভোটটা দিয়ে তারপর আসবো। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পয়লা বৈশাখের ব্লগটা বেশি একটা বড় হয়নি, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা ঘুমিয়েছিলাম, দেন রাত্রে ওরা আসলো, এইটুকুই ওদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, এভাবেই কাটালাম দিনটা। ঘোরার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি ঘোরাটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তো এর জন্য ব্লগটা এটুকুই হলো, এটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। আর <clears throat> তো চলো বাড়িতে গিয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করি আজকে ডেটা। তাছাড়া দিদির বাড়িতে গিয়েও চেষ্টা করবো অবশ্যই ব্লগ করা, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলা হয়নি, আমাদের সাথে আমার শশুরমশাই I mean বাবু যাচ্ছে। তো আমার মা জানে না, অবশ্যই রিয়াকশনটা দেখবে। মা বাবু দুইজনেই এত এত খুশি হয়েছে, ওরা খুবই খুশি হয়েছে। তোমরা মানে কন্টিনিউ পুরো ভিডিওটা দেখো, দেখে মজা পাবে অনেক।
এখন আসলাম মিষ্টির দোকানে, নতুন বছর তো একটু মিষ্টি মুখ না হলে তো ভালো দেখায় না। নর্মালি আমার মা মিষ্টি একেবারেই পছন্দ করে না, তার জন্য কিছু বেকারির জিনিসও নিয়েছি। ওইখানে গিয়ে আর ভিডিও করিনি, তো আর এখানে টুকটাক কিছু মিষ্টি নিয়েছি, দই নিয়েছি। আর বাবু দেখো পেছনে, তার কারণ মাকে সারপ্রাইজ দেবে, তার জন্য বাবু পেছনে রয়েছে। মানে আমরা যখন ঘরে ঢুকবো, এই যে ও ঢুকে গেছে অলরেডি, এখন আমি যাচ্ছি ঘরে। তো আমি ঘরে যাওয়ার পরে তারপর বাবু আসবে। বাবু গেটের সামনে দাঁড়িয়েছিল, এটা সম্পূর্ণটা বাবুর প্ল্যান, আমরা কিছুই মানে শিখিয়ে দিইনি বাবুকে, সম্পূর্ণ বাবুই <laughs> প্ল্যান করেছে। তো এই দেখো মা এখন মাত্র দেখলো বাবুকে, আর এত খুশি হয়েছে, খুব খুশি হয়েছে, আমার বাবুও খুব খুশি হয়েছে।
এই যে তরমুজটা কাটছে, এটা কিন্তু ভিতরে এখন হলুদ কালার দেখতে পারবে। কে কে খেয়েছো হলুদ কালার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। 100 জন, 200 জন, যতই ভিউজ হোক, সবাই অন্তত আজকে এটা অন্তত কমেন্ট করে জানাবে, যদি আমার কমেন্ট বক্সটা অন থাকে তো, কারণ এটা অনেক সময় অফ থাকে। তো যদি অন থাকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে কে কে খেয়েছো। আমি ফার্স্ট টাইম খেয়েছি, খুব মিষ্টি, খুবই ভালো খেতে, মানে অনেক ভালো লেগেছে আমার খেতে।
হ্যাঁ, ভালো।
তো আর কে কে খেয়েছো জানাবে। আর <clears throat> একটু পরে দেখতে পারবে আমার বাবু ফোন করেছে, বাবুর সাথে কথা বলছে, তোমরা শোনো কি কি বলেছে।
ঠিক আছে, তাহলে আপনি কি খাইবেন ওইটা কন।
আমি
কি ভালোবাসেন?
আমি
হ্যাঁ, কি খাইতে ভালোবাসেন কন?
আমি খাইয়া লাইছি তো।
হ্যাঁ?
আমি খাইয়া লাইছি আই ওই।
আরে আর কি খাইবেন এটা কন?
আর কিছু না।
কি কিচ্ছু না?
না না, ওরাই বলেন।
আমি তো দাম ঠিক আছে, এমনি খাই খাতে লাগিয়ে খামু।
হ্যাঁ, আর কিছু লাগতো না।
ঠিক আছে, তাহলে কিচ্ছু লাগতো না?
না না,
তরমুজ খাবেন নি? তরমুজ
তরমুজ খাইছি ওখানে।
খাইছেন নি?
হ্যাঁ,
তরমুজ এটা কাটছেন নি?
কাটছে।
ঠিক আছে,
হ্যাঁ
ভালো নি?
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, তাইলে আইসেন, এটাই খুশি হলাম, এটাও খুশি।
আমি আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ।
এই ওরে বাবা, প্রচুর প্রচুর গরম পড়েছে, তো লিচি খেয়েছি, স্প্রাইট খেয়েছি, তবুও শরীর তো ঠান্ডা হচ্ছে না। তারপর ফ্রিজে দেখতে পেলাম আইসক্রিম। আমরা আসা দুই একদিন আগেই আইসক্রিম এনে রেখে দেয় ফ্রিজে, দই আইসক্রিম সব এনে রেখে দেয়, কারণ জানে পছন্দ করি, আর তার সাথে গরমকাল, তো এই জন্য এখন আমি ও একটা খাবো। আর তার সাথে মা ওইদিকে দেশি মাংসের কষা করছে, খাসিটা অলরেডি হয়ে গেছে, দেশিটা হচ্ছিল, তার জন্য আমাকে আর ওকে একটু দিল। তার সাথে বাবু মাংসটা কমই পছন্দ করে, বাবু জাস্ট 2 পিস খেয়েছে, তো আমি আর ওই একটু খেয়েছি। দারুণ হয়েছে কিন্তু খেতে, দারুণ, খুব দারুণ হয়েছে।
দেখো এই শাড়িটা, সেম শাড়ি আমার কাছে আছে, আমারটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, সেম এই শাড়িটা দিদি দিয়েছে এবার মাকে। এই যে খুব সুন্দর কম্বিনেশনটা দেখো, দারুণ। আর এই টি শার্টটা বাবুর জন্য নিয়েছে দিদি।
ঠান্ডা তো খায় না।
নমস্কার।
নমস্কার ভাই, ভালো আছেন?
কেরম আছেন?
আচ্ছা আচ্ছা ভাই, ভালো আছেন?
আগে মতন। আপনার সুগার কি বেশি নেই?
হ্যাঁ
সুগার
হ্যাঁ
না হলে
নর্মাল আছে।
মামা নর্মাল আছে।
তাহলে দুইটা কিটুয়া খান যা।
না বাবু, হুম হুম হুম
আচ্ছা, আইসক্রিম খাবেন তো? আইসক্রিমও খান যা না? আইসক্রিম খান যা, এটা তো সমস্যা নাই। একটা খাইলাম খাওয়া, একটা কিছু হতো না।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিটুয়া তো আচ্ছা, আমি সন্ধ্যা মধ্যে আইসক্রিমটা লসি আর কি আবার। আরে খানছে একটা, দুদিন হরে মরে যাবো, না খাই কিতা করবো?
এরা
আরেকটা তো মরেন। হ্যাঁ নেন, টেয়া টেয়া করি শেষ।
এই তুমি কই? আমি খাইছি বাবু এখন।
একটা একটা
এই যে এখন দেখতে পাচ্ছ টাকা, এটা বাবু দিয়েছে, বাবু আর মাকে আমি প্রণাম করলাম, আমি আর ও, তো এর জন্য টাকা দিয়েছে। মা দিয়েছে 500 আমার ওকে, মানে 1000 টাকা, 1000, আর বাবুও 100 100 করে 200 দিয়েছে।
বাবা
তো সম্পূর্ণটা এখন আমার ও আমাকে দিয়ে দিয়েছে। আর ছোটোবেলায় প্রণাম করে যখন 5 টাকা 10 টাকা 100 টাকা মানে 200 টাকা যাই বলো যেটাই পেতাম, এত হ্যাপি লাগতো।
ঠিক আছে।
পয়লা বৈশাখে এটা ছিল সবচেয়ে দারুণ ফিল। মা বাবা কখনো কোনোদিন আমাকে আর দিদিকে কোনো অভাবে রাখেনি, যখন যেটা চেয়েছি না চাওয়ার থেকেও বেশি পেয়েছি, এমন একটা ব্যাপার। তো কষ্ট কি জিনিস ঠাকুরের আশীর্বাদে কখনো এটা আমাদের দেখায়নি, দেখতে দেয়নি, মানে কি বলবো। কিন্তু মানে পয়লা বৈশাখে যে টাকাটা আমরা পেতাম আমি আর দিদি, মানে এত খুশি হতাম, মানে এটা ফিলটাই আলাদা। কি আর বলবো তোমাদের, এটাই বলা ছিল। আর কার কার মানে এমন ভালো লাগতো পয়লা বৈশাখে নমস্কার করে যখন টাকা দিত, এটা কার কার ভালো লাগতো ছোটবেলায়, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে এটাও জানাবে। তো এখন আমরা খেতে বসবো। এই দেখো বাবু জোর করে এই যে ওই বাবুর চেয়ারটাতে বসাচ্ছে খাওয়ার জন্য।
আমি আপনার সঙ্গে আছি তো, আপনার সঙ্গে আছি আমি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
এই তো লাইটটাও দিবি।
আর আইসক্রিমটা দেখেছো কি কালার, খুব সুন্দর একটা কিন্তু কালার ছিল। এই আইসক্রিমটা আমি ফার্স্ট টাইম খেয়েছি।
আফটারনুন, এই মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো জাস্ট। আজকে মা করেছে ইলিশ মাছ, তারপর কাতলা মাছের কালিয়া, দেন ইলিশ মাছের তেল, তারপর করলো দেশির মাংস, তারপর খাসির মাংস, ডাল, এইগুলোই ছিল আজকের মেনু। তো এখন যাচ্ছি একটু বাজারে। এই যে আমি রেডি, মা ওইদিকে রেডি, আমি আর মা যাচ্ছি, যাবো আর আসবো। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি অবশ্যই দেখতে পারবে, তোমরা দেখতে থাকো ব্লগটা।
ও আচ্ছা, ওর জন্য একটা ড্রেস নিয়েছিলাম চকলেট কালার, তোমাদের দেখিয়েছি। এটা ওর ছোট হয়েছে, এটা ওর ছোট হয়েছে। তো এখন যাচ্ছি চেঞ্জ করতে, এই যে। তো চলো আর কি নেব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এখন আসলাম কাপড় দোকানে, তার কারণ বাবুর জন্য একটা শার্ট নেব। বাবু ফোন করে বলেছে নেওয়ার জন্য, মাও বলছিল নেবে, তার জন্য আসলাম দোকানে। আর আমি ভেবেছিলাম শার্টটার ভিডিও করেছি, কিন্তু মোবাইলে যখন ভিডিওটা এডিট করতে বসলাম দেখি যে না, শার্টটার ভিডিও করা হয়নি। তো সরি, আমি বাড়িতে গিয়ে অন্য কোনো ভিডিওটার মধ্যে দেখিয়ে দেবো তোমাদের। আর শাড়িটা করেছি, এটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, I mean মার জন্য নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে জানাবে। এই কালারটা মা কখনো পরেনি, একদম আনকমন একটা কালার। আর এটা ডাবল কালার, এটার মধ্যে ডাবল মানে একটা গোল্ডেন আর একটু হালকা গ্রিনের মধ্যে মানে ছিল। শাড়িটা এত সুন্দর ছিল, খুব সুন্দর, মানে বাড়ির সবাই খুব পছন্দ করেছে, সোনাইও খুব পছন্দ করেছে, সবাই খুব পছন্দ করেছে, আমারও খুব পছন্দ হয়েছে। তো আর শার্টটা তো দেখাতে পারিনি, পরে দেখাবো, ঠিক আছে। এখন আমি সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য এখন আমি সন্ধ্যা দিচ্ছি। ভিডিওটা আর বেশিক্ষণ নেই, আর অল্প জাস্ট 2-3 মিনিটের আছে। আর কি বলবো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার আরও ইন্টারেস্ট জাগবে ব্লগ করার। কে কে ব্লগ দেখতে চাও তাও জানাবে, তাহলে ব্লগ দেবো অবশ্যই। তো ভিডিওটা এখানেই আমি মানে আমার ভয়েসটা এখানেই এন্ড করে দিচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর একটু পরে মা টিফিন করবে, ওইদিকে মানে I mean tiffin বানাচ্ছে, লুচি ঘুগনি এগুলি আমরা খাবো সবাই মিলে। তারপর ও চলে যাবে, তার কারণ ওর পরদিন সকালবেলা ভোরবেলায় 6টার সময় বেচ আছে, এই জন্য ও আর বাবু চলে যাবে। আমি থাকবো কয়েকটা দিন, বলেছি তো তোমাদের ফার্স্টে যে কেন থাকবো, তো আমি কয়েকটা দিন থাকবো আর ও আর বাবু চলে যাবে। তো এই আর কি, আজকের ভিডিওটা এটুকুই ছিল।
টাটা।